এসএস ব্যবহার করা হয়েছে, পায়া তো আমরা এসএস করে দিয়ে দিচ্ছি।
ওকে, বাপরে বাপ, পায়ে হাতে এসএস। আচ্ছা, কখনো কিন্তু জং ধরবে না ভিউয়ার্স।
জি, পায়া তো আমরা এসএস করে দিচ্ছি। জং ক্রিয়া সোফা দেখাবো থ্রি টু ওয়ান।
ও মাই গড ভাই, এটা কি নতুন কাপড় আসছে নাকি ভাই, এত সুন্দর?
জি, নতুন নতুন কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি।
ও ভাই,
নতুন গাড়িতে আমরা প্রায় দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, গোল্ডেন আমার ব্ল্যাকের কাজ করা আছে, হাতে খোদাই করা নকশা।
আচ্ছা দুই ইঞ্চি এবং
ভিক্টোরিয়া মডেল আলকা সিটের ফাইভ সিটের সোফা, এটা আলকা সিটের ফাইভ সিটের সোফা,
এই যে, হ্যাঁ এইটাও অনেক সুন্দর দেখেন। আর হচ্ছে কাঠগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন ভিউয়ার্স।
পিওর সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের অনেক মোটা কাঠ,
হ্যাঁ ওকে, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করা সম্ভব।
যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবে, যে কোনো মডেল আমরা বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ ওকে, এটা একদম শাটার মডেল, দুই সাইডে দুটো মোড়া।
শাটার মডেল কর্নার সোফা, জি শাটার মডেল, দুই সাইডে দুইটা স্কোয়ার শেপ মোড়া থাকবে, হাতাগুলো আমরা বিট বিট করে দিয়ে দিচ্ছি, এই জন্য আমরা একে বলি শাটার মডেল।
আচ্ছা আচ্ছা, এখানে মিনারের মতো আছে।
সামনে দুইটি ঠন করে মিনার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, তারপর আচ্ছা ডিভাইন, এই যে জালি নকশা এখানে কিন্তু করা আছে।
আরেকটি ডিমান্ড দেখাবো, জালি নকশা ডিমান্ড। জি, জালি নকশা ডিমান্ড, পিওর সেগুন কাঠের, প্রায় দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, অনেক মোটা কাঠ।
হ্যাঁ, ডিভাইনটা দেন কত সুন্দর করে ডিজাইন করছে। আচ্ছা হুম হুম সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখালেন, এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
জি, গুণের পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিচ্ছি সবসময়, আর ফুমার কাপড়ের জন্য লিখিত বিশ বছরের গ্যারান্টি।
এই সুন্দর সুন্দর যে furniture গুলো, এগুলো কিন্তু হ্যাঁ দেখেন।
ভ্যানিটি আছে, কর্নার আছে, ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে,
আচ্ছা, এই যে দেখেন রাজকীয় একটা ভ্যানিটি ভিউয়ার্স, এইরকম ভ্যানিটি অনেকেই খুঁজেন সেগুন কাঠের, এগুলো কিন্তু নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে ধামাকা দামে।
পিওর সেগুন কাঠ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সোফার রাজ্যে। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখাবো ভিউয়ার্স। আজকে আপনারা যারা উন্নত মানের সোফার কালেকশন খুঁজছেন তারা কিন্তু নিতে পারবেন ধামাকা দামে, কারণ নিজস্ব ফ্যাক্টরিতে ভাইয়ারা কিন্তু সব ধরনের furniture তৈরি করে। তো ভিউয়ার্স, অনেক ধরনের furniture আছে, কিন্তু আজকে কিন্তু বিশেষ করে আমরা সোফার কালেকশনগুলো দেখাবো এবং সোফার কালেকশনগুলো বললামই তো একদম কিন্তু ধামাকা দামে পাবেন, কারণ নিজস্ব কারখানায় তৈরি সবগুলো সোফার কালেকশন। তো ভিউয়ার্স, আমাদের পুরো ভিডিওতে কিন্তু সাথে থাকবেন আমাদের মিল্লাত চৌধুরী ভাই এবং আপনাদেরকে ডিটেলস জানাবেন সবগুলো সোফার। তো চলুন ভিডিওটা আর বড় করবো না, শুরু করে দেই দ্রুত। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি। আপনাদের এখানে ভাই সর্বদাই তো উন্নত মানের সোফার কালেকশন থাকে।
জি, সব উন্নত মানের সোফার কালেকশন দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমাদের নিজস্ব ফ্যাক্টরি ঢাকা উত্তর বাড্ডায় সাতারকুলে,
ওকে, আপনাদের শোরুমের নামটা একটু বলে দেন।
এয়ারপোর্টের অপোজিট পাশে গাজী কমপ্লেক্স, এস এম মোজাম্মেল হক সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিনখান, আসলেই পেয়ে যাবেন আয়েশা ফার্নিচার।
এই হ্যাঁ হ্যাঁ ওকে, আয়েশা ফার্নিচার। আর আয়েশা ফার্নিচারে আসলেই ভিউয়ার্স দেখতে পারবেন যে অসংখ্য অসংখ্য সোফার কালেকশন আছে, এমনকি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করা সম্ভব।
জি জি, যে কোনো কালারে কাস্টমাইজ করতে হবে, যে কোনো মডেল আমরা বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো এই জন্য ভিউয়ার্স আমি বললাম যে হচ্ছে আপনারা কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ কোয়ালিটিফুল সোফাগুলো।
জি
ভাই এটা দিয়ে শুরু করি। হ্যাঁ
জি, সর্বপ্রথম আমরা একটি নতুন মডেল টু টু ওয়ান দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর ভাই।
আমরা নাটাইতে এসএস ব্যবহার করে দিচ্ছি, পায়া তো আমরা এসএস করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ওকে, বাপরে বাপ, পায়ে হাতে এসএস। আচ্ছা, কখনো কিন্তু জং ধরবে না ভিউয়ার্স।
জি, পায়া তো আমরা এসএস করে দিচ্ছি, জং আবার মরিচা ধরবে না, লাইফ গ্যারান্টি আমরা দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আপনাদের এখানে যতগুলো সোফা দেখতেছি বেশিরভাগই তো মানে সেগুন কাঠের।
যে পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা পিওর একদম, মানে কেউ প্রমাণ করতে পারবে না যে অন্য কোনো কাঠ।
জি জি
আচ্ছা, কারণ হচ্ছে ভিউয়ার্স আসলে এখানে কিন্তু ভাইয়াদের নিজস্ব কারখানা, তাই কোয়ালিটির দিক থেকে কিন্তু একদম বেস্ট পাবেন। এই যে দেখেন সেগুন কাঠ দেখলে কিন্তু আপনারা এই যে বুঝতে পারবেন।
জি, পিওর সেগুন কাঠ, কাঠের ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন।
ওকে, তো এটা হচ্ছে ফাইভ সিটের সোফা ভাইয়া।
জি, টু টু ওয়ান ফাইভ সেটের।
আচ্ছা এগুলোতে, আচ্ছা এগুলো কত মানে ফর্ম কত ইঞ্চি করে দেন এগুলোতে সবগুলোতে?
জি, ফুম চার ইঞ্চি ফুম আমরা ব্যবহার করি, সলিড চার ইঞ্চি ফুম, সলিড চার ইঞ্চি ফোম, জি রাবার ফোম আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা, যে আর দেখেন বেশ সফট ফোম কিন্তু ইউজ করে ভাইয়ারা, রাবার ফোম। ওকে, আর কাপড়টা হচ্ছে অনেক ভালো মানের।
সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাতাশ হাজার টাকায়।
এটা পড়বে সাতাইশ হাজার টাকা।
জি জি আমরা একটু Victoria মডেল two two one five সিটের দেখাবো, আলগা সেটের।
এই পাশে একটা দেখেন, ও ভাই হ্যাঁ আচ্ছা, ও এইটা কিন্তু খুব ভালো করছেন ভাই, আলগা সেট।
জি জি এটা আলগা সেটের, জি আলগা চার ইঞ্চি ফোমের।
হ্যাঁ, এমনকি নিচে থাকবে হচ্ছে এইরকম ফর্ম। আর আচ্ছা, এই যে দেখাই দিচ্ছে, ওয়াও।
জি জি চার ইঞ্চি ফোমের আমরা দেখিয়ে দিয়ে দিচ্ছি, চার ইঞ্চি ফোম।
আচ্ছা, এরকম চার ইঞ্চি ফর্ম থাকবে ভিউয়ার্স সবগুলোতে, এবং এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু বালিশ দেওয়া থাকবে, মানে এইখানে কিন্তু আরাম পাবেন।
জি বালিশে থাকবে আমরা, জি আমরা পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি, পিতল বসিয়ে করে দিয়ে দিচ্ছি।
পিতল, ও ভাই দেখেন পিতল করা আছে। আচ্ছা
হাতে তো আমরা পিতল বসিয়ে করে দিয়ে দিচ্ছি, পায়ে আমরা টন করে দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা এই সোফাটা নেওয়ার সুবিধা হচ্ছে ভিউয়ার্স, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এটা কিন্তু যার বাসায় রাখবেন একই তো সুন্দর লাগবে, দুই হচ্ছে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, উঁচু অনেক।
জি নিচে অনেক ফাঁকা স্পেস আছে।
হুম হুম আচ্ছা, তো এটা পুরোটাই সেগুন কাঠ।
জি পিওর সেগুন কাঠের।
ওকে, কত পড়বে ভাই ফাইভ সিট?
এটা এটা সেন্টার টেবিল সহ আমরা প্রাইস নিচ্ছি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ও আচ্ছা, সেন্টার টেবিল সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
ওকে, বা কত সুন্দর দেখেন। তারপর ভাই আমরা এদিক থেকে ভিক্টোরিয়া, ও মাই গড ভাই, এটা কি নতুন কাপড় আসছে নাকি ভাই, এত সুন্দর?
জি এখন দেখাবো একটা ভিক্টোরিয়া সোফা দেখাবো, থ্রি টু ওয়ান। জি নতুন নতুন কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি নতুন কাপড়ে।
ও ভাই কাপড়টা দেখেন কি সুন্দর, এই কাপড়টা ভাই মানে দেখার সাথে সাথে সবাই পছন্দ করে ফেলে, আমি জানি।
জি গাড়িতে আমরা প্রায় দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, গোল্ডেন আমার ব্ল্যাকের কাজ করা আছে, হাতে খোদাই করা নকশা।
এই দেখেন, আচ্ছা দুই ইঞ্চি এবং ওকে,
এবং সিটে আমরা একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি, কাট করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা অনেক জায়গায় কিন্তু সিটের ডিজাইন দেখলেন, এই দেখেন এইটা দেখলে বুঝবেন মানে কত সুন্দর ডিজাইনটা লাগতেছে, ওয়াও।
জি জি ব্যান করা পায়াগুলো, জি থ্রি টু ওয়ান সিক্স সিটার
এবং কি ব্যান করা ভাই এইভাবে না? আচ্ছা, এটা হচ্ছে সিক্স সিট মনে হয় ভাইয়া। আচ্ছা এই দেখেন থ্রি, আচ্ছা টু ওয়ান, এই যে। আচ্ছা পায়াটা,
পায়াটি আমরা পাই আট ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে, অনেক মোটা কাঠ থেকে নেওয়া হয়েছে, নিচে এক ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। ও ভাই দেখেন কত সুন্দর ভিউয়ার্স।
এবং টু সিটে একটি মধ্যে পায়ে দিয়ে দিচ্ছি, থ্রি সিটে দুইটি আমরা পায়ে দিয়ে দিচ্ছি।
হুম হুম আচ্ছা এটা ভাই কি কাপড় বলেন এটা? এটাকে সুইট ভেলভেট কাপড়, এটা কিন্তু আপডেট কাপড় বেশ, এটা কিন্তু আপনারা নিতে পারেন, মানে এই কাপড়টা দেখলেই পছন্দ হয়ে যাবে, অনেক সুন্দর।
সুইট ভেলভেট কাপড়। জি জি এটা মোটা কাপড়, মোটা কাপড়।
ভাই এটা কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ছাপ্পান্ন হাজার টাকায়।
এটা পড়বে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। বেশ, মাত্র কেন বলতেছি, ভিক্টোরিয়া সোফাগুলো কিন্তু অন্যান্য শোরুমে অনেক অনেক বেশি দাম, কিন্তু ভাই আর পাইকারি দামে দিচ্ছে।
জি পাইকারি সেল করছি বিষয়।
ওকে, তারপর ভাই দেখি আরেকটা।
আর একটি সেমি ভিক্টোরিয়া দেখাবো, থ্রি টু ওয়ানটা সেল হয়ে গেছে, চাইলে আমরা বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা ওকে, তাহলে থ্রি টু ওয়ান হবে এটা আর কি।
জি এখন অ্যাভেলেবল আছে থ্রি আর টু।
আচ্ছা ওকে, তাহলে কত পড়বে ভাই এটা?
এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা, থ্রি টু। আচ্ছা থ্রি টু মানে হ্যাঁ
জি থ্রি টু আর থ্রি টু ওয়ান নিলে প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা যদি এই ফাইভ সিটটা নেন তাহলে।
জি
আচ্ছা তারপর ভাই দেখি আরেকটা, এ এই যে হ্যাঁ
আরেকটি দেখাবো ভিক্টোরিয়া মডেল আলকা সিটের ফাইভ সিটের সোফা। এটা আলকা সিটের ফাইভ সিটের সোফা,
এইটাও অনেক সুন্দর দেখেন। আর হচ্ছে কাঠগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন ভিউয়ার্স।
পিওর সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের অনেক মোটা কাঠ।
হ্যাঁ ওকে একদম দেখেন দেখেন ভিউয়ার্স, মানে আসলে এই জন্য বলে যে নিজস্ব কারখানা থেকে করে তো কোয়ালিটি হান্ড্রেড।
হাতাগুলো আমরা পাই পাঁচ ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে এবং পায়েগুলো আমরা টন করে দিয়ে দিচ্ছি, মেশিন আমরা নকশা করে দিয়ে দিচ্ছি, বালিশগুলো আমরা চাঁদের মতন করে দিয়ে দিচ্ছি এবং লেস করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, বাহ বালিশটাও সুন্দর, সেই অনেক সুন্দর। ওকে, তো ভিউয়ার্স আমি একটু দেখাই পুরো ভিউটা। এই যে দেখেন পুরো কিন্তু ফাইভ সিট, ফাইভ সিট কত করে ভাই?
এটা সেন্টার টেবিল সহ আমরা নিচ্ছি, প্রাইস নিচ্ছি, জি
এই সেন্টার টেবিলের দেখেন কি অবস্থা, কত সুন্দর। হ্যাঁ
সেন্টার টেবিল প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, বললাম তো ভিউয়ার্স প্রিমিয়াম কোয়ালিটি চাইলে ভাইয়াদের কাছে আসতেই হবে। তারপর ভাইয়া হুম আচ্ছা ঝর্ণা কাপড় এবং ভেলভেট।
আরেকটি টু টু ওয়ান দেখাবো, দুই কাপড়ের কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি, সুইট ভেলভেট কাপড়, জন্না প্রিন্ট এবং সুইট ভেলভেট কাপড়।
ওকে আচ্ছা আচ্ছা
বালিশ আমরা লেস করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
হুম
নাটাইতে আমরা পার্ট বাই পার্ট করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে কত পড়বে এটা ফাইভ সিট?
এটা এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি বাইশ হাজার টাকা।
এই যে টু টু ওয়ান। ওকে, হ্যাঁ, তারপর এই দেখেন মাত্র বাইশ হাজার টাকা ছিল এটা।
যে আরেকটি C model two one five সিটের সোফা দেখাবো।
এই যে সি মডেল, এমনকি দেখেন এইখানে কিন্তু ভাইয়া উপরে তো হচ্ছে বলতেছেন যে সেগুন কাঠ যেগুলো এগুলা, কিন্তু ভিতরে কি দিছেন?
জি, পিওর সেগুন কাঠ। জি, ভিতরে আমরা ফ্রেমে কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ, কেরোসিন কাঠের জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দেবো গুণে পোকার জন্য।
কেরোসিন কাঠ। ওকে, আপনারা আচ্ছা কখনো কিন্তু ঘুনে ধরে না, এর জন্য কেরোসিন কাঠটা ইউজ করা হয় বেশিরভাগ। ওকে, আচ্ছা তারপরও এই দেখাচ্ছি, হ্যাঁ এই দেখেন,
সিটে সলিড চার ইঞ্চি ফোম আমরা ব্যবহার করতে থাকি। পুরো টানাটা অ্যাডজাস্ট করে মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওকে পুরোটা এক কালার দেখেন, অসাধারণ।
বালিশ আমরা লেস করে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
বাহ, এই যে দেখেন এখানে কিন্তু
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
বাহ, তাহলে ফাইভ সিট কত পড়বে ভাই এটা?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি চব্বিশ হাজার টাকা,
ওকে, কত? চব্বিশ, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
তারপর এখানে আরেকটা আছে সি মডেল।
যে আরেকটি অন্য কাপড়ে দেখেন সুইট ভেলভেট কাপড়, পুরোটা সুইট ভেলভেট কাপড় আমরা বালিশে লেস ব্যবহার করিনি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই এটাতে লেস আছে, এটাতে লেস নেই আর কি।
জি সেম মডেলই।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি চব্বিশ হাজার টাকা।
এটা পড়বে চব্বিশ হাজার। কেউ যদি লেস নিয়ে চান, নিতে চান নিতে পারবেন। ভাই এইটা দেখেন, হ্যাঁ
এখন দেখাবো একটি box model two one five সিটের সোফা।
ভাই বক্স, এটা নিচে কি দিছেন ভাই? অনেক তো কাট দিছেন।
দেখেন অনেক প্রায় সাত ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
ও ভাই অনেক সুন্দর।
মেশিন আমরা রৈতন করে দিয়ে দিচ্ছি, পায়াগুলো আমরা টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, এটা তো ভালোই মডেল করছেন ভাই। এই যে দেখেন ভাই রে ভাই, দেখছেন আগুন মানে সেই।
কাঠগুলো দেখেন পিওর সেগুন কাঠ, কাঠের ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন আগুন কাঠ।
এবং কি ভাই বালিশের রয়েছে ডিজাইন।
যে বালিশের রৈতন করে দিয়ে দিচ্ছি, নাটে তো আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ও বেশ, এই এই সোফাটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করছে ভিউয়ার্স। আমি এইখানে দেখাই, এই যে দেখেন এইখানে দেখাই সিঙ্গেলটা টোন পায়ে করার কারণে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
সিঙ্গেল সিটটা
ওকে, তাহলে ভাই এটা কত?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে তারপর দেখেন মিনিস্টার সোফা।
মিনিস্টার সোফা দেখাবো।
ও মানে এটাতে বসলে ভাই মিনিস্টার মিনিস্টার ফিলিংস আসবে নাকি?
জি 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 মিনিস্টার টু ওয়ান ফাইভ সিটের সোফা ওয়ান টুটা সেল হয়ে গেছে, এটা টুটা সেল হয়ে গেছে।
আচ্ছা এইটা ভাই মনে হচ্ছে হুম হুম আচ্ছা এটা কি কাঠ?
এটা মেহগুনি কাঠের উপর আমরা দিচ্ছি,
আচ্ছা এটা মেহগনি, দেখ এই কারণে মনে হচ্ছে যে একটু অন্যরকম কাঠ। আচ্ছা
এই মেহগুনি কাঠের উপর আমরা তৃতীয় বেশি কালার করে দিয়ে দিচ্ছি, এটা অ্যাডজাস্ট করে দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর লাগতেছে। তাহলে এটা আচ্ছা এই এই দুটি কি একই? শুধু কালার আলাদা তাই তো?
জি এক কালার আলাদা, কাপড়ের কালার আলাদা।
আচ্ছা এইটা কত হবে? Two two one,
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
two two one.
জি জি এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আর এই পেশিটা? আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স আপনারা যেভাবে চান এটাতে কিন্তু একদম অ্যাডজাস্ট করে দিছে, আর এটাতে হচ্ছে আলাদা করে।
আর এটাতে আমরা আলাদা আলাদা বালিশ দিয়ে দিচ্ছি দুইটি।
হুম মানে আপনাদের যেমন পছন্দ তেমন করে সম্ভব, তাই তো?
জি
আচ্ছা ভাই এই যে একটা ব্রিজ নাকি?
জি ডাবল হাতা কর্নার সোফা বলে এটাতে আমরা ডাবল হাতা টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাবো।
ওকে ডাবল হাতা, এই যে দেখেন এই সাইডটা দেখেন ভিউয়ার্স।
মোটা শিলি করে ডিজাইন করে দিচ্ছি, সুইট ভেলভেট কাপড় আর তুর্কি ভেলভেট কাপড় দুই কাপড় কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি, পিওর সেগুন কাঠ।
ওকে আচ্ছা দেখেন কাঠগুলো দেখেন কি সুন্দর। আচ্ছা আর পুরো ভিউটা দেখেন, দুই ধরনের কাপড় দিতে কালারটা সুন্দর আসতেছে।
জি সুইট ভেলভেট কাপড় আর তুর্কি ভেলভেট কাপড় ডায়মন্ড স্টোন করে আমরা দিয়ে দিচ্ছি বালিশে।
ওয়াও অনেক সুন্দর।
পুরো টানাটা অ্যাডজাস্ট করে মোটা শিলি করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তো ভিউয়ার্স এই যে এই পুরো ফাইভ সিটের সোফাটি নিতে পারবেন, কত ভাই পড়বে?
এটার প্রাইস পড়বে অনলি ছাব্বিশ হাজার টাকা।
এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা। ওকে এই যে আরেকটা আছে,
হাতিলের বইটা মডেল বাসন ওয়ান,
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে ফাইভ সিট।
জি জি, হাতিলে বইটা মডেল বাসন ওয়ান বলি আমরা এটাকে।
আচ্ছা, এটা এটা বৈঠা সোফা। আচ্ছা হ্যাঁ, তাহলে ওকে।
হাতাগুলো একটু রাউন্ড করে দিয়ে দিচ্ছি, ডাবল ফেস্টিং করে দিয়ে দিচ্ছি, পিছনে একটু টন করে দিয়ে দিচ্ছি, সামনে সেগুনের চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, মানে ভাইয়া কিন্তু ডিটেইলস দেখাচ্ছে যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়।
নাটাইতে মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, বালিশ আমরা লেস করে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হুম হুম ওকে, তবে ফাইভ সিট কত পড়বে?
সিটে সলিড চার ইঞ্চি ফোম।
ফাইভ ফাইভ সিট কত এটার?
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি আঠাশ হাজার টাকা।
অনলি আঠাশ হাজার টাকা। ওকে ভিউয়ার্স, এই যে এই পাশে আছে, কত নেবেন? এটা তো বৈঠা, এটা ভার্সন থ্রি।
জি, এটা হচ্ছে হাতিলে বইটা মডেল বাসন থ্রি। জি, এটা সামনে একটি টন, পিছনে আর একটি টন ব্যবহার করা হয়েছে, ডাবল ফেস্টিং কাঠ দেওয়া হয়েছে, পিওর সেগুন কাঠের, কাঠের ফাইবার গুলো দেখে বুঝতে পারবে।
ওকে বাহ, হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
নাটাইতে আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিচ্ছি, সোজা শিলি বলা হয়, সোজা করে দিয়ে দিচ্ছি, আর এটা রৈতন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা রোহিতন করে দিয়েছেন। আচ্ছা যেভাবে চান।
জি,
ওকে, তাহলে এটা ভাই কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি তিরিশ হাজার টাকা।
এটা পড়বে তিরিশ হাজার টাকা। এবার দেখেন আরেকটা ডিজাইন। ও ভাই হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে,
আরেকটি নতুন মডেল টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাবো, এস এস পায়ে করে দিয়ে দিচ্ছি এবং সাইডে মোটা শিলি করে চিকন চিকন শিলি করে ডিজাইন করা আছে, পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ করে দিয়েছে।
ডিজাইন করা, এমনকি কাঠটার কারণে সুন্দর লাগতেছে। আচ্ছা ডিজাইনটা সুন্দর, এবং ওই বালিশটা তো সেই,
বালিশও আমরা সেগুন কাঠ দিয়ে পিছনে দুটি ডায়মন্ড স্টিং করে দিয়ে দিচ্ছি, অনেক বড় বালিশ।
ওয়াও, বালিশটা বড়, আবার হচ্ছে ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর লাগে রাখলে।
জি, অনেক বড়।
দেখেন কত সুন্দর। এটা ভাই ফাইভ সিটের কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি একত্রিশ হাজার টাকা।
আচ্ছা এই যে দেখেন, এই যে এইভাবে পায়াটা কিন্তু করা ছিল। হ্যাঁ, তো এই যে তারপর আচ্ছা ডিভাইন, এই যে জালি নকশা এখানে কিন্তু করা আছে।
জি, আরেকটি ডিমান্ড দেখাবো, জালি নকশা ডিমান্ড। জি, জালি নকশা ডিমান্ড, পিওর সেগুন কাঠের, প্রায় দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, অনেক মোটা কাঠ।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করছে। আচ্ছা হুম হুম, এই যে কাঠ দেখলে ভিউয়ার্স আসলে মন ভরে যায়, এত সুন্দর কাঠের কোয়ালিটি।
সিটে সলিড চার ইঞ্চি ফোম, সামনে একটি আমরা পায়া করে দিয়ে দিচ্ছি এবং হাতে খোদাই করে নকশা, আমরা গোল্ডেনের কাজ করি না, এক কালার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা চার ইঞ্চি ফোম। হ্যাঁ আচ্ছা, বালিশও একটা। আচ্ছা আচ্ছা, বালিশও আছে নাকি?
জি, একটা বালিশ ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, কত পড়বে ভাই এটা?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার। তারপর এইখানে একটা আছে ভাই।
জি, চাকা মডেল নকশা ডিমান্ড,
হুম হুম, এই যে দেখেন চাকা মডেল, এইখানে চাকা মডেল, এইখানে ডিজাইনটা চাকা মডেল।
চাকা মডেল নকশা ডিমান্ড। জি, হাতে খোদাই করা নকশা, এটা এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বিশ হাজার টাকা।
ওকে, তো এটা কত পড়বে? ওকে, তো ভিউয়ার্স আসলে ভাইয়াদের কাছে কিন্তু ওই সাইডেও দেখতে পারবেন, পিছনের দিকেও কিন্তু ডিভাইন রাখা আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। এমনকি এখানে কিন্তু সুন্দর সুন্দর হচ্ছে টি টেবিলও আছে, হ্যাঁ সেন্টার টেবিল বলা হয়।
জি, সেন্টার টেবিল বলা হয়।
এগুলো যদি নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ওকে ভাই, আমরা অনেকগুলো টু টু ওয়ান দেখলাম, এখন একটু মনে হয় এই কর্নার দেখি নাকি?
জি, এখন আমরা কর্নার সোফা দেখাবো। জি,
আমরা ভিউয়ার্স এদিক থেকে একটু কর্নার সোফা দেখাবো আপনাদেরকে, এবং আপনারা ধৈর্য ধরে দেখবেন যাতে আপনাদের মনের মতো সোফাটি নিতে পারেন। হ্যাঁ
এখন একটি শাটার গদ্দি শাটার মডেল কর্নার সোফা দেখাবো।
এই যে দেখেন, ওয়াও।
হাতাগুলো আমরা গদ্দি করে দিয়েছি, এর জন্য আমরা এখানে বলি গদ্দি শাটার মডেল।
আচ্ছা আচ্ছা
দুই সাইডে দুইটা স্কোয়ার শেপ মোড়া থাকবে, আমরা চাকা লাগাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুই, ওকে দুই সাইডে দুইটা থাকবে। আমি পুরো ভিডিওটা একটু দেখাই। এই যে দেখেন কত সুন্দর।
ম্যাচিং করে একটা কফি টেবিল আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা তারপর এই যে দেখেন,
হাতাগুলো বিট বিট করে ডিজাইন করে দিয়ে দিই, সামনে সেগুনের চাপ দিয়ে ডিজাইন করা আছে।
আচ্ছা এই যে দেখেন,
সিটে চল্লিশ চার ইঞ্চি আমরা না খাইতে এসএস করে দিয়ে দিচ্ছি, কোনো মোটা শিলি ব্যবহার করা হয়নি, এসএস করে দিয়ে দিচ্ছি।
ওয়াও, এইটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এইটা ভালো করছেন।
জি, তোমরা রাখবে আমরা নকশা করে দিয়ে দিচ্ছি।
আবার এই যে দেখেন কর্নারটা, হুম হুম হুম, এমনকি সেন্টার টেবিল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
জি,
এবং এই হ্যাঁ ওকে, এই যে দেখেন এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর লাগবে।
চারটা মোড়া সহ একটা সেন্টার টেবিল।
ওকে, তো ভাই এই পুরো সোফার কালেকশনটি এটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে কফি টেবিল সহ পঞ্চাশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা কফি টেবিল সহ।
জি, কফি টেবিল সহ। জি
ওকে ঠিক আছে, তো অনেক সুন্দর ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভাই ডিভাইনটা দেখাই দিই, আছে যেহেতু এখানে।
জি, আর একটা গদি ডিমান্ড দেখাবো।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
জি, গোল্ডেন আর ব্ল্যাকের কাজ করা হয়েছে, অনেক মোটা কাঠ, প্রায় দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে গাড়িতে।
ওকে, আচ্ছা আচ্ছা,
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, কারণ ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে।
হুম অনেক সুন্দর ডিজাইনটা। আচ্ছা, এটা কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি সতেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা। ভিউয়ার্স আমাদের সাথেই থাকুন, আমরা কিন্তু আরো দেখাবো। এই যে
আরেকটা মিনিস্টার সোফা দেখাবো আমরা, কাঠ কালারে করে দিয়ে দিচ্ছি।
এই যে ওকে, কাঠ কালারটা খুব সুন্দর লাগে দেখেন।
জি,
এই যে দেখেন, আপনাদের যার যেমন পছন্দ।
পুরোটা সুইট ভেলভেট কাপড়, নতুন কাপড়, অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড় ব্যবহার করা হয়েছে।
হুম হুম ওকে, এই যে দেখেন ফাইভ সিট।
ফিস্টিং করে দিয়ে দিচ্ছি, কোনো আলাদা নাই, ডাইরেক্ট ফিস্টিং করে আমরা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর ডিজাইনটাও অনেক সুন্দর লাগে। হ্যাঁ, তো এটা কত করে ভাই মিনিস্টার?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা মিনিস্টার সোফা। ওকে, তো ভিউয়ার্স আরো দেখি আমরা আস্তে আস্তে, আপনারা দেখবেন, কারণ হচ্ছে যাতে আপনারা না ঠকেন, কারণ সুন্দর করে দেখলে সুন্দর করে কিনতে পারবেন। এই যে দেখেন ভাই, এটা কি কি বলে এটাকে?
এখন দেখা, এখন একটা ডাবল হাতা কর্নার সোফা দেখাবো,
ডাবল হাতা। ভাই হাতাটাকে দেখা দেয়, এই যে
যে নিচে একটা হাতা উপর একটা হাতা, এই জন্য আমরা একটা বলি ডাবল হাতা।
ডাবল হাতা কর্নার।
অনেক মোটা কাঠ, এক ইঞ্চি কাঠ ব্যবহার হয়েছে, আট ইঞ্চি স্পেস নিয়ে আমরা ব্যবহার করা হয়েছে।
হুম হুম ওকে,
মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে।
আচ্ছা ওকে, আমি একটু কর্নারটা দেখাই দিই ভিউয়ার্স দেখে।
তিনোটা ডাবে আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা বাহ, অনেক সুন্দর
নাটাইতে আমরা মোটা শিলি ব্যবহার না করে গোল্ডেন অ্যাসেস করে দিয়ে দিচ্ছি।
অ্যাসেস করে দিছে, আপনারা যদি চান সেলাই করে নিতে তাও সম্ভব।
জি,
ওকে, তো ভাই এইটা পুরো লুকটা দেখাচ্ছি, এটার কত পড়বে দাম?
এটা কফি টেবিল সহ আমরা প্রাইস নিচ্ছি অনলি আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ।
জি,
ভাই কফি টেবিল যদি কেউ না নিতে চায় তাহলে তাহলে দশ হাজার কমবে।
তাহলে আটত্রিশ হাজার টাকা পড়বে। জি, দশ হাজার টাকা মাইনাস হবে।
ওকে, তো ভিউয়ার্স তখন কিন্তু আটত্রিশ হাজার টাকায় এই পুরো সোফার কালেকশনটি নিতে পারবেন। ওকে, তারপর
এখন দেখাবো একটি শাটার মডেল কর্নার সোফা।
এইটা একদম শাটার মডেল, দুই সাইডে দুটো মোড়া।
জি, শাটার মডেল, দুই সাইডে দুইটা স্কোয়ার শেপ মোড়া থাকবে। হাতাগুলো আমরা বিট বিট করে দিয়ে দিচ্ছি, এই জন্য আমরা একে বলি শাটার মডেল।
আচ্ছা আচ্ছা, এখানে মিনারের মতো আছে।
সামনে দুটি টোন করে মিনার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, এখানে কিন্তু কান দেয়া আছে।
জি,
ভাই এটাতে কিন্তু ভালো লাগতেছে কি জানেন, এখানে আপনারা গোল্ডেন কালার করেন নাই।
গোল্ডেনের ব্যবহার করে আমরা এক কালার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনারা যেভাবে চান নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে এটার সাথেও একদম রেডি আছে।
ম্যাচিং করে একটা কফি টেবিল আমরা দিয়ে দিচ্ছি, চারটি মোড়া সহ।
ওকে বাহ, তাহলে এটা কত করে ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স আমি স্ক্রিনে দেখা দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, তাহলে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশনও দেখাতে পারবে ভাইয়ারা ছবি দিয়ে। আচ্ছা এটা
এখন দেখবো একটি টন মডেল কর্নার সোফা, যেটা আমরা সবসময় অ্যাভেলেবল চলে।
আমি একটু টোন, আচ্ছা এটা কিন্তু অনেক চলে। হ্যাঁ ওয়াও,
জি ইনশাল্লাহ। দুই সাইডে দুইটা রাউন্ড শেপ মোড়া থাকবে, সামনে একটি টন, পিছনে আর একটি টন আমরা দিয়ে দিচ্ছি।
হুম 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 ও আচ্ছা, যাতে হাত রাখতে সুবিধা হয়।
হাতাগুলো প্রায় ছয় ইঞ্চি স্পেস নিয়ে ব্যবহার করা হয়েছে। হাতাতে আমরা গদি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। জি, নাটাইতে আমরা মোটা শিলি করে রৈতন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
হুম
বালিশ আমরা লেস করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, তারপর কর্নারটাও দেখাই দিচ্ছি।
পাঁচটা সিট পাবেন, একটি ম্যাগাজিন ট্রে পাবেন, একটি কর্নার পাবেন, পাঁচটি বালিশ, দুইটি গুল বালিশ পাবেন।
হুম হুম হ্যাঁ ওকে, এই যে পুরোটা দেখেন, তাহলে এত কিছু দিয়ে, হ্যাঁ
জি, আবার দুই সাইডে দুইটা মোড়া থাকবে, আবার কফি টেবিলে থাকবে চারটি মোড়া, টোটাল এগারো জন বসতে পারবেন।
বাপরে, মানে অনেকজন বসতে পারবে। বাপরে বাপ, অসাধারণ। তো এটা কত পড়বে ভাই পুরোটা?
এটার পুরাটা পড়বে কফি টেবিল সহ প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকায়।
কফি টেবিল সহ পঞ্চাশ, কফি টেবিল ছাড়া চল্লিশ।
জি, চল্লিশ হাজার টাকায়।
ওকে ভাই দেখেন কত সুন্দর কালেকশন ভাইদের। তারপর এইখানে আরেকটা আছে ভাই।
জি, একটা এলসেফ কর্নার সোফা দেখাবো,
ও ভাই এলশেপ কিন্তু এখন অনেকে পছন্দ করেন তাদের জন্য। হ্যাঁ
তিনজন বসতে পারবেন, একজন শুইতেও পারবেন।
এই যে দেখেন, আসলে সেই
এখানে আমরা কাঠ ব্যবহার করি না, পুরাটা গদি করে মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ভালো করছেন, এটা অনেক ভালো লাগতেছে।
পুরাটা এক জাকসরে ট্যাগিং করে দিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে আমরা নিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকায়।
এটা পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
জি,
ওকে, তো ভাইয়া এত সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখালেন, এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
জি, গুণে পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিচ্ছি সবসময়, আর ফুমার কাপড়ের জন্য লিখিত বিশ বছরের গ্যারান্টি।
ওকে, তাহলে হচ্ছে ফোম আর কাভারের জন্য বিশ বছর এবং ঘুনে পোকার জন্য লাইফ গ্যারান্টি।
জি, লাইফ গ্যারান্টি।
ওকে ভাই, আসলে আমরা অনেকগুলো সোফা দেখলাম, যারা সোফার কালেকশন নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন, এবং পাশাপাশি যারা ডাইনিং চাচ্ছেন, ডাইনিং এর হ্যাঁ আচ্ছা একটু দেখান তো ভাই এগুলো আমাদেরকে।
জি, আমরা অ্যাভেলেবল ডাইনিং সেন্টার টেবিল আছে ইনশাল্লাহ। জি, একটা ছয় চেয়ারের চাইনা মডেল ডাইনিং টেবিল দেখাবো।
হ্যাঁ ভাই মডেলটা দেখছেন, চায়না মডেল না?
জি, চাইনা মডেল
আসলে দেখলে বোঝা যায় চায়না মডেল। এই যে
রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি এবং রাউন্ড করে দিয়ে দিচ্ছি। পায়াগুলো আমরা টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
এগুলো কি সেগুন কাঠ?
পিওর সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা ফুল সেগুন না?
জি, গুণে পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিব সবসময়।
আচ্ছা ওকে, তো কত পড়বে ভাই এটা?
এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ feet, ten M M glass দিয়ে দিচ্ছি, ten M M glass.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ten M M. আচ্ছা তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়
ভাই এই এগুলা সেন্টার টেবিল গুলোর একটু দামগুলো একটু বলেন তো।
সেন্টার টেবিল। জি, এগুলো সেন্টার টেবিলের প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা যদি কাঠ দিয়ে নেয় কেউ না, সেগুন কাঠ দিয়ে নিলে।
জি, এগুলো সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের।
ওকে ঠিক আছে ভিউয়ার্স, তারপরে এই যে দেখি,
আরেকটি ছয় চেয়ারের ডাইনিং দেখাবো, গোল্ডেনের কাজ করে দিয়েছি, গোল্ডেন আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা চেয়ারে যে ডিজাইনটা সেম ডিজাইনটা কিন্তু এই যে এখানেও পাবেন। হ্যাঁ ওয়াও, অনেক সুন্দর ভাইয়াদের কাজ।
জি, সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, আমরা টেন এম এম গ্লাস দিয়ে দিব।
আচ্ছা ওকে, এই যে পায়াটা দেখেন, ওয়াও।
পায়াগুলো আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
তাহলে গ্লাস ক্লাস দিয়ে সবকিছু দিয়ে কত?
জি, এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা। বেশ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই।
এমডিএফ বোর্ডের আমরা সেন্টার টেবিল নিয়ে এসেছি।
হ্যাঁ আচ্ছা, যারা কমে সেন্টার টেবিল নিতে চান কম দামে, হ্যাঁ তাহলে কত পড়বে ভাই?
জি জি, কম দামি এমডিএফ বোর্ডের, এগুলোর প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা একদম সেম ডিজাইন কিন্তু এখানে কাঠের।
জি জি, পিওর সেগুন কাঠের, টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা সেগুন সেগুন কাঠের নিলে ছয় নাকি?
জি, ছয় হাজার টাকা।
ওকে বাহ, এই যে দেখেন।
একটু ভিক্টোরিয়া মডেল ডাইনিং টেবিল দেখাবো।
আচ্ছা এই পায়াটা আমি আগে দেখাই ভিউয়ার্স, এই যে ভিক্টোরিয়া পায়া, ও এটারও পায়া ডিজাইন করা, এই যে
জি, ভিক্টোরিয়া মডেল দেখেন, পায়াগুলো দেখেন, ভিক্টোরিয়া, জি ভিক্টোরিয়া করা এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে, লেখার পলিশ, হাতে খোদাই করা নকশা।
ওকে অনেক সুন্দর। এই যে পুরো ভিউটা দেখেন, অসাধারণ।
টেবিলে আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, দেখেন।
হ্যাঁ একদম গোল্ডেনের ডিজাইন।
জি, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
কত পড়বে ভাই এটা? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এত সুন্দর কিন্তু ডাইনিং টেবিল গুলো পেয়ে যাচ্ছেন ভাই। এটার চেয়ারটা দেখি, ও ভাই সেই, এবং সুন্দর করে বসানো হয়েছে।
জি, পিতল বসানো ডাইনিং টেবিল দেখাবো, ছয় চেয়ারের।
হ্যাঁ হুম হুম এই যে ডিজাইনটা,
জি, পিতল বসানো ডাইনিং, পায়ে অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, এক ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে। পায়াতে আমরা প্রায় দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
হুম হুম এই ভাই এটার এই পায়াটা কিন্তু সুন্দর।
পায়াগুলো আমরা টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওয়াও, সেই মানে আনকমন ডিজাইন, সেই অসাধারণ অসাধারণ।
টেবিলের ডিজাইনটা দেখেন, নতুন মডেল। জি,
তো ভিউয়ার্স এইরকম ইউনিক ডিজাইন গুলো কিন্তু ভাইয়াদের কাছেই পাবেন এবং ধামাকা দামে পাবেন। ভাই এটা সেগুন কাঠ দিয়ে কত?
এটা সেগুন কাঠ দিয়ে প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম লাইফ গ্যারান্টি পাবেন ভিউয়ার্স।
জি,
আচ্ছা তারপর আরেকটা দেখাই, চার সিম্পল একটু না, আচ্ছা ছোট পরিবারের জন্য, এই যে হ্যাঁ সুন্দর।
আরেকটি দেখাবো চার চেয়ারের ডাইনিং টেবিল। জি জি, সিম্পলের মধ্যে ছোট পরিবারের জন্য চার চেয়ারের।
আচ্ছা
পায়াগুলো আমরা, চেয়ারগুলো আমরা একটু বিট বিট করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা এইভাবে দিছেন, এবং কি এই দেখেন টেবিলেও এই ডিজাইনটা।
টেবিল আমরা বিট বিট করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা পায়াটা দেখেন, ওকে চার চার চেয়ার দিয়ে কত পড়বে ভাই?
পায়াগুলো একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি টন করে। চার চেয়ার দিয়ে প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স আরো অসংখ্য অসংখ্য আসলে কালেকশন আছে ভাইয়াদের, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ভাই এগুলোর কি দাম বলবেন নাকি এমনি দেখাই দিব? এই যে আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এই সুন্দর সুন্দর যে furniture গুলো, এগুলো কিন্তু হ্যাঁ দেখেন।
দেখাই দেন, এগুলোর দাম আমরা স্ক্রিনে দিয়ে দিব ইনশাল্লাহ। ভ্যানিটি আছে, কর্নার আছে, ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে।
আচ্ছা এই যে দেখেন রাজকীয় একটা ভ্যানিটি ভিউয়ার্স, এইরকম ভ্যানিটি অনেকেই খুঁজেন সেগুন কাঠের, এগুলো কিন্তু নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে ধামাকা দামে। আসলে আমরা ভিডিওটা বেশি বড় করবো না, আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ারা আরো ডিটেলস জানাবে, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ।
ভাইয়া একটু আরেকবার বলে দেন কিভাবে আপনাদের শোরুমে আসবে।
ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে গাজী কমপ্লেক্স, এস এম মোজাম্মেল হক সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিনখান, আসলেই পেয়ে যাবেন আয়েশা ফার্নিচার।
হুম আচ্ছা ওকে ভাইয়া, অর্ডার কিভাবে কনফার্ম করা লাগবে?
জি, অনলাইনে আমরা নাম্বার দেওয়া আছে, নাম্বারে অর্ডার করলে আমরা প্রোডাক্ট কুরিয়ার অথবা পিকআপে পাঠিয়ে দেবো।
হুম আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিছু টাকা অগ্রিম করতে হবে না?
জি জি, কুরিয়ারের চার্জ অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটি পাঠিয়ে ডেলিভারি দিয়ে তারপর আমরা টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমি সুন্দর করে আপনাদেরকে বলে দেই, যারা হচ্ছে নিতে যাচ্ছেন তারা কিন্তু শুধুমাত্র আপনাদের বাসা পর্যন্ত পৌঁছানোর খরচটা দিলে বাকি টাকা কিন্তু যত টাকারই আপনি প্রোডাক্ট নেন বাকি টাকা বাসায় যাবে, দেখে শুনে তারপর টাকা দিয়ে দিবে।
জি জি ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স যারা এরকম উন্নত মানের furniture গুলো নিতে যাচ্ছেন এবং সোফার কালেকশন গুলো নিতে যাচ্ছেন এবং ভাইয়াদের হচ্ছে কারখানা দেখে শুনে নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই হ্যাঁ হ্যাঁ
যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুলা, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনারা আসতে পারবেন।
আসতে পারেন, কোনো সমস্যা নেই। মানে একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান ভিউয়ার্স, আপনারা যেভাবে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন। তো ভালো থাকবেন, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।